আপনি কি জানেন সর্বকালের সবচেয়ে ভয়াবহ বিশ্ব রেকর্ড কোনটি? হয়তো 50 বছরের বেশি সময় ধরে হাত উঁচু করে রাখা থেকে স্কি জাম্প দেয়া, অথবা 63 ঘন্টা 42 মিনিট এবং 15 সেকেন্ড ধরে বরফের ভেতর জমাট বাঁধা অবস্থায় দাঁড়িয়ে থাকা। তবে আরও অবাক হবেন যখন জানবেন কাউকে 61 দিন জীবন্ত কবর দেওয়া হলে কি হবে। আপনি জানেন কি এই ধরনের স্টান্ট থেকে বেঁচে থাকার সম্ভাবনা এতটাই কম যেটা অনুমান করা অসম্ভব। কিন্তু সবথেকে অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড কোনটি? 2012 সালে ফেলিক্স বোমগার্টনার 1,28,000 ফুট উচ্চতায় উঠে মহাকাশ থেকে লাফ দিয়েছিলেন। নিচে পড়ার সময় তার গতি 843 মাইল প্রতি ঘন্টায় পৌঁছে গিয়েছিল। বেশিরভাগ মানুষ ভেবেছিল যে রেকর্ডটা আর কখনো ভাঙা সম্ভব না। যাই হোক, তারা অল্প সময়ের জন্য ঠিকই ভেবেছিল, কারণ মাত্র 2 বছর পর কোনো এক কম্পিউটার বিজ্ঞানী হঠাৎ করে এসে ফেলিক্সের রেকর্ড ভেঙে ফেলে, কারণ সে লাফিয়েছিল 1,35,000 ফুট উপর থেকে। অবাক হচ্ছেন? অবাক তো হওয়ারই কথা। কিন্তু যদি আমি আপনাকে বলি যে এমন একটি পাগলাটে রেকর্ড আছে যা এতটাই উন্মাদ যে তা প্রমাণ করার জন্য একমাত্র উপায় হলো লক্ষ লক্ষ বার চেষ্টা করা। লুক একেন্স তৃতীয় প্রজন্মের একজন স্কাই ডাইভার, যার ক্যারিয়ারে 21,000-এর বেশি জাম্প রয়েছে। কিন্তু সেই সমস্ত লাফের মধ্যে কেবল একটি অসম্ভব রেকর্ড তৈরি হয়েছে, কারণ 2016 সালে লুক এমন কিছুর দিকে মনোযোগ রেখেছিলেন যা আগে কখনো কেউ চেষ্টা করেনি। এটা এতটাই জঘন্য ধারণা যে কল্পনা করাও যায়নি। সে 25,000 ফুট উচ্চতা থেকে বিমান থেকে লাফিয়ে সরাসরি একটা জালের মধ্যে পড়তে চেয়েছিল। হ্যাঁ, কোনো প্যারাশুট এবং কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়া। তবে এটা করার জন্য তাকে একটা ব্যাকআপ স্যুট পরতে হয়েছিল, আর তাতে একটি সমস্যা সৃষ্টি হয়েছিল, কারণ তার ওজন যত বাড়বে জাল ভেদ করে তার নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটাও বাড়বে।
At about 5,000 feet, I realize I'm a little bit off.
He was drifting a lot more. So I was a little concerned why he was doing that.
অবশেষে সে 150 মাইল প্রতি ঘন্টা বেগে জালে এসে জড়িয়ে পড়ে। আমি অনেক খুশি যে সে এখনও বেঁচে আছে। তবে এই ব্যক্তি এমন কিছুর ওপর অতিরিক্ত আসক্ত ছিল যা তার জীবনকে গ্রাস করে নিচ্ছিল। দেখুন, সাল 2014, উইলি ডলোমাইটসে হাইকিং করছিল। তখন সে পাহাড়ের পাশে লক্ষ্য করে দেখে একটি সরু গুহা। আমি আপনাদের আগেই বলে রাখছি, এই জিনিসটা এত ছোট ছিল যে এর মধ্য দিয়ে উড়ে যাওয়ার কথা চিন্তা করাটাও এক ধরনের রসিকতা বলা চলে। কিন্তু যা রসিকতা হিসেবে শুরু হয় তা এক আবেশে পরিণত হয়েছিল, কারণ পরবর্তী 3 বছর ধরে উইলি পাগলের মতো প্রশিক্ষণ নিতে থাকে।
যেন লোকটি গাছের ফাঁক দিয়ে উড়ে বেড়াচ্ছিল, কারণ সে তার লক্ষ্য ভেদ করার জন্য তার দ্বারা যা কিছু করা সম্ভব সেটাই করছিল। অবশেষে 3 বছর পর সে ঠিক একই জায়গায় ফিরে আসে। এবার সে তার হাজার হাজার ঘন্টার অনুশীলনের মধ্য দিয়ে জীবনের সর্বসেরা মুহূর্ত চিরতরে খুঁজে বের করার জন্য প্রস্তুত। আসলেই এটা সম্ভব কিনা। আর উন্মাদনা এখানেই থেমে থাকেনি, কারণ উইলি সেই ঘটনাটি একই দিনে 4বার ঘটিয়েছিল। শুধু তিনি একা নন, এখানে তো পুরো শহরের লোকেরা মিলেই পাগলামি করছিল। তারা সকলে একটি রেকর্ড ভাঙার চেষ্টা করছিল, কিন্তু দুর্ঘটনাক্রমে এই কর্মকাণ্ড একটি সম্পূর্ণ শহর বন্ধ করে দিয়েছিল। সাল 1986, ক্লিভল্যান্ড শহর ইতিহাস তৈরির উদ্দেশ্যে যাত্রা করে। তাই তারা বেলুন ফেস্ট চালু করেছিল, যা দাতব্য প্রতিষ্ঠানের জন্য তহবিল সংগ্রহের জন্য একটি বিশাল অনুষ্ঠান এবং একসাথে সর্বাধিক বেলুন উড়িয়ে রেকর্ড ভাঙার প্রতিযোগিতা। এটা অনেক রোমাঞ্চকর এবং স্মরণীয় গল্প হওয়ার কথা ছিল, যা পুরো শহরের জন্য গর্বের মুহূর্ত। তাই তারা কাজ শুরু করে। পুরো 6 মাস ধরে শহরের কোনা কোনা জুড়ে একটি বিশাল জাল তৈরি করা থেকে শুরু করে স্পন্সর সংগ্রহ করা, এমনকি 2500 জন স্বেচ্ছাসেবক একত্রিত করা পর্যন্ত সবকিছুর প্রস্তুতি নিয়েছিল। অবশেষে যখন তাদের সেই দিনটি এলো, তারা ওহিও শহরের ভাগ্য চিরতরে পরিবর্তন করার জন্য প্রস্তুত ছিল। 1.5 বিলিয়ন বেলুন আকাশে উঠছে। এটা একটা সেলিব্রেশন হওয়ার কথা ছিল, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হলো। মহাসড়কগুলো বন্ধ করে দেওয়া হলো, বাধ্য হয়ে বিমান চলাচলও স্থগিত রাখতে হয়। আর সবচেয়ে খারাপ কথা হলো, বেলুনগুলো কোস্ট গার্ড উদ্ধার অভিযানের ঠিক মাঝখানে এরি হ্রদেও ভেসে যায়। হ্যাঁ, সেদিন কেবল কিছু সংখ্যক প্রাণহানি ঘটেছে এমন না, বরং এর পরিণতি এতটাই ভয়াবহ ছিল যে শহরটি বহু মিলিয়ন ডলারের মামলার সম্মুখীন হয়েছিল। আর এই স্টান্টটি এতটাই বেপরোয়া ছিল যে রেকর্ডটি আর কখনো ঘটতে দেওয়া হয়নি। আপনার মনে হচ্ছে এটা একটা দুর্ঘটনা, কিন্তু আপনি এবার যা দেখতে চলেছেন তা মোটেও কোনো দুর্ঘটনা নয়। অ্যালেক্স হর্নল্ডের এই রেকর্ডটি এতটাই অদ্ভুত যে তিনি সেই সময় মানব ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক রেকর্ডটি করে দেখিয়েছিলেন। দেখুন, এটা এল ক্যাপিটান পর্বতের 3000 ফুট উঁচু একটি চূড়া, যা আরোহণ করতে সেরা পর্বতারোহীদের কয়েক মাস সময় লেগে যায়। কিন্তু এই পাগলাটে বালক শুধু এক জোড়া জুতা আর হাতে একটা গ্লাভস পরে এটা করতে গিয়েছিল। অর্থাৎ সে মাথায় কোনো হেলমেটও পরেনি, প্যারাশুট সে তো অনেক দূরের কথা। হ্যাঁ বন্ধুরা, এমন অবস্থাতেই সে মাত্র 3 ঘন্টা 56 মিনিটে বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং খাড়া পর্বত আরোহণ করেছিল। এটা কতটা পাগলাটে তা প্রমাণ করার জন্য বেশিরভাগ পর্বতারোহী এখন পর্যন্ত সরঞ্জাম নিয়ে প্রস্তুতি গ্রহণ করছে, কিন্তু অ্যালেক্স ইতিমধ্যেই সরঞ্জাম ছাড়াই চূড়ায় পৌঁছিয়ে আরাম করছে। বিশ্বাস করা কঠিন।
তবে আমি রিচার্ড নোবেলকেও বিশ্বাস করতে পারছি না। শব্দের চেয়েও দ্রুত গতিতে গাড়ি চালানোর রেকর্ড করেছে রিচার্ড। কেবল ৮০-র দশকে ভূপৃষ্ঠের গতির রেকর্ডই ভাঙেনি, বরং ৯০ দশকে তিনি এমন কিছু করতে চেয়েছিলেন যা পুরো বিশ্ব আগে কখনো দেখেনি। তাই তিনি ডিজাইনার, ইঞ্জিনিয়ার, এমনকি একজন ফ্লাইটার জেট পাইলটের কয়েকটি দলকে একত্রিত করেন তিনি এবং তৈরি করেন thrust ssc, একটি জেট চালিত গাড়ি যা দুটি বিশাল ইঞ্জিন দিয়ে সজ্জিত। এই ইঞ্জিন ব্যবহার করা হয় মিলিটারি এয়ারক্রাফটে। 10 টনের বেশি ওজন আর 54 ফুট লম্বা এবং এটি 50,000 পাউন্ডেরও বেশি থ্রাস্ট তৈরি করতে পারে। এই জিনিসটি আক্ষরিক অর্থেই 140টি ফর্মুলা ওয়ান গাড়ির শক্তিকে একত্রিত করতে চেয়েছিল। এর একমাত্র উদ্দেশ্য ছিল কেবল গাড়ির একটি নতুন রেকর্ড স্থাপন করা নয়, বরং শব্দের গতিকে ভেদ করা প্রথম স্থলযান হয়ে ওঠা। তাই 15ই অক্টোবর 1997 নেভাডার ব্ল্যাক রক মরুভূমিতে পাইলট অ্যান্টিগ্রিন এই বাহনটি চালিয়েছিলেন। এটি কেবল একটি রেকর্ডই ভাঙেনি, এটি পদার্থবিজ্ঞান নিয়মকেও ভঙ্গ করে ফেলেছে। মাইক মিয়ানি জীবন্ত কবর দেওয়ার রেকর্ড করেছেন। হয়তো মাইকের মাথার কয়েকটা স্ক্রু খুলে গেছে। কেন আমি এটা বলছি? আচ্ছা শুনুন। একবার কর্মক্ষেত্রে দুর্ঘটনার কবলে পড়েছিল মাইক, যার ফলে সে আবর্জনার স্তূপের নিচে আটকা পড়েছিল। পরবর্তীতে আর কখনো এভাবে আটকা থাকতে না চাওয়ার পরিবর্তে সে ভেবেছিল যে এটা আরও বেশি সময় ধরে সে করতে পারবে। তাই এটা প্রমাণ করার জন্য এবং হয়তো একটু বিখ্যাত হওয়ার জন্য মাইক এই পরিকল্পনাটি তৈরি করল। কিন্তু 1968 সালে 21শে ফেব্রুয়ারি শহরের সাথে শেষ একসাথে খাবার খাওয়ার পর তিনি একটি কফিনে উঠেছিলেন এবং সেটা 6 ফুট মাটির নিচে নামানো হয়েছিল। লোকটি আসলে কেবল নিজের প্রভাব বিস্তারের জন্য নিজেকে জীবন্ত কবর দিয়েছে। হাস্যকর, তাই না? হাস্যকর হলেও মাইক একটি নয়, দুটি রেকর্ড করেছিলেন। নিজেকে ভূগর্ভস্থ কফিনে কাটানোর দীর্ঘতম সময় 61 দিন। এটা পাগলামো ছাড়া আর কিছুই বলা যায় না। আচ্ছা বলুন তো, এর মধ্যে কোন রেকর্ডটি আপনাকে সবথেকে বেশি তাক লাগিয়ে দিয়েছে? বিশ্বের এমনই অদ্ভুত কোনো বিষয়বস্তু নিয়ে বিশ্বজালের পরবর্তী ভিডিওতে দেখা হবে। রহস্যময়, রোমাঞ্চকর আর অদ্ভুত বিষয়বস্তু জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।